দানগুলো করছে, সামনে এসে দানগুলো করে যাচ্ছে, তাদের কাছে একটাই উদ্দেশ্য, তারা ভাই একটু ভিতরের দিকে আপনারা আসবেন, কারণ এখানকার মানুষগুলো বলছে আজকে কি আজকে মানে এক মাসের ভিতরে আজকে প্রথম এখানে ত্রাণ বিতরণ হচ্ছে, এর আগে আসেনি, আজকে ফার্স্ট এলো না।
আজকেই ফার্স্ট, আজকেই ফার্স্ট।
কতটা মানুষগুলো অনাহারে না খেয়ে আছে দর্শক বুঝতে পারছেন, খুবই অসুবিধাতে চলছে।
সত্যি বলতে দর্শক, ভূতনিবাসীদের কষ্ট দেখে চোখ দিয়ে আমার জল চলে এসেছিল। এগুলো মানুষগুলো কত যে কষ্টে অনাহারে আছে বলে বোঝাতে পারবো না দর্শক আপনাদের। এগুলো মানুষের কষ্ট দেখে সত্যি বুক ফেটে যায় কি যে মানুষগুলো কি পরিস্থিতিতে ছিল আর এখন কি পরিস্থিতিতে আছে। ভূতনিবাসীদের জন্য সবাই আমরা মিলে দোয়া করি কি যেন তাদের পরিস্থিতি ঠিক হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লাগে তো jisan light ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর জিসান লাইটকে যেরকম ভালোবাসা দিচ্ছেন দর্শক, সেরকম ভালোবাসা আপনারা আবারও দিবেন।
দেখতে পাচ্ছেন আপনারা মসজিদের ভিতরে কতটা জল জমে আছে, বুঝতে পারছেন মানুষের উজু করা কতটা অসুবিধা হচ্ছে, প্রচুর অসুবিধা, কি মানুষ নামাজ পড়তে যাবে কিভাবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা দাদা দাঁড়িয়ে আছে, তার নাম জিজ্ঞেস করব, তার এলাকা কি এলাকা পড়লো, সবকিছু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এই এলাকাটার নাম কি দাদা?
এটা অশোকনগর কলোনি, উত্তর চণ্ডীপুর অশোকনগর কলোনি।
মানে মানিকচক অশোকনগর কলোনি, মানে ভূতনি।
হ্যাঁ, ভূতনি করে যায়।
আচ্ছা, তো সব মানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর গুলোই আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এরাই সব এসে দান করে যায় এখানে।
সবাইকে একটু ভাবা উচিত দর্শক, সবাই পাশে থাকতে হয়, বিপদের সময় সবাইকে পাশে থাকতে হয়। সুখের সময় মানুষ চায় না, বিপদের সময় মানুষ পাশে থাকতে চায়। তো দেখতে পাচ্ছেন আল মুস্তফা ফাউন্ডেশনের যেগুলো দান করছে, ত্রাণ বিতরণ করছে, কতটা মেহনত করছে জলে নেমে। দেখেন জল তো এটুকু আর জল আছে এখানে, কিন্তু ওদিকে আরো মানে 3-4 মানুষের সমান জল আছে দর্শক দেখতে পাচ্ছেন। আল মুস্তফা ফাউন্ডেশনে যেটা ফোন পে মানে দান যেটাতে আপনারা দিবেন, এই নম্বরটা আপনারা শুনে নেবেন, মুখে শুনে এবং নামটা মিলিয়ে তারপরে আপনারা ফোন পে করবেন। আচ্ছা, নম্বরটা বলুন।
7908196660 এবং নাম আসবে মোমেনুর ইসলাম।
জল কতটা হয়ে আছে, হেল্প করার নামই হচ্ছে জীবন। তো এখানে মেডিসিন আছে, সবকিছু খাওয়ার আছে, যার যেটা প্রয়োজন তারা নিতে পারে এখান থেকে দর্শক। বন্যায় ভেসে আছে ওগুলো মানুষের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এখানে একটা স্কুলে এসে তারা একটা মানে বসবাসের স্থান করেছে। দর্শক, ভূতনিতে যেরকম ভয়াবহ বন্যা পরিস্থিতি এসেছে এবং যেগুলো মানুষগুলো কষ্টে আছে তাদের পাশে এসে দাঁড়িয়েছে আল মুস্তফা ফাউন্ডেশন। দেখতে পাচ্ছেন দর্শক, বিনা স্বার্থে এসেছে, কোনো স্বার্থ বুঝেনি। এখানকার মানুষগুলো গরিব না, সবাই আমাদের মতন আপনাদের মতন ফ্যামিলি থেকে গড়ে উঠেছে। আজকে তাদের দুঃখের সময় যদি আপনারা সাথ না দেন দর্শক, তা কারা দেবে? আমরাও মানুষ, সবাই মানুষ, সবাই আপনারা পাশে এসে দাঁড়ান যেগুলো মানুষগুলো কষ্টেতে আসে। তো ভালো লাগে নিশ্চয়ই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং jisan light ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবার কাছে ভিডিওটা ছড়িয়ে দেবেন। আপনাকে হাত জোড় করে বলছি, কারণ মানুষের পাশে দাঁড়ানোর নামই হচ্ছে জীবন দর্শক।
মানুষের হেল্প করুন দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যত পারবেন আপনারা রিকোয়েস্ট করছি হেল্প করুন।
ভূতনিবাসীদের কষ্ট দেখে আর বাড়িতে থাকতে পারলাম না দর্শক, তাই ছুটে গেলাম মানিকচকের দিকে। টিম মিলে ছুটে গেলাম মানিকচকের দিকে। কি আর কত কষ্ট সহ্য করব, ওই মানুষগুলোর কষ্ট দেখে সত্যি বুক ফেটে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা নৌকাতে মালগুলো নিয়ে মানে খাবারগুলো নিয়ে আমরা বেরোলাম মানিকচক মানে ভূতনি ব্রিজ থেকে। নদীতে মানে নদী তো না এটা দর্শক, এগুলো জমি ছিল, দেখতে পাচ্ছেন এগুলো জমি, সব জল ভরে গিয়েছে দর্শক। মানে ধরতে গেলে 3-4 মানুষের মতন জল আছে, অনেক জল। ওই যে ওইগুলো বাড়ি দেখতে পাচ্ছেন দর্শক, সমস্ত বাড়ি ডুবে গিয়েছে। মানে কি আর বলবো, যে মানুষগুলো দিন আয় দিন খাটে, সে মানুষগুলো পরিস্থিতি এখন দেখতে পাচ্ছেন খুবই অনাহারে দর্শক আছে। মানে কি বলবো বলে বুঝাতে পারবো না। আপনারা যখন যাবেন তখন বুঝতে পারবেন। আর আপনারা যত পারবেন দান করবেন। স্ক্রিনে দেওয়া ফোনপে নম্বর দেওয়া আছে, নামও দেওয়া আছে, কি নাম উঠবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। অবশ্যই তা আপনারা নামগুলো মিলিয়ে ফোনপে করবেন। আপনারা যত পারবেন 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা, 500 টাকা, আপনারা যত দান করতে পারবেন ওই ফাউন্ডেশনকে আপনারা দান করুন। আল মুস্তাফা ফাউন্ডেশন নামে দান করুন আপনারা দর্শক, কারণ আমরা আবারও যেতে চাই, ওখানে হেল্প করতে চাই মানুষের গিয়ে।
তো
এখানে রামপ্রবেশের ছেলে বিশ্বজিৎ আমাদেরকে এখানে খুব সহযোগিতা করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে বাদে আমরাকে লাইন দিয়েছে, জেনারেটর দিয়েছে, কল দিয়েছে, ওই মানে সব ব্যবস্থা করে দিয়েছে রামপ্রবেশের ছেলে বিশ্বজিৎ।
আচ্ছা আচ্ছা।
আমরাকে ভালোই সহযোগিতা করেছে উনি।
তো কদিন আগে শুনতে পেলাম দাদা কি একটা লোক মাঝি মনে হয় মারা গিয়েছিল।
হ্যাঁ, ওটা ওইদিকে ব্রিজের কাছে ওখানে।
তো মানে এটা ধরতে গেলে ভিতরেই পড়লো না দর্শক?
হ্যাঁ, ভিতরে ভূতনিতে।
উজু না করলে তো নামাজ পড়া যাবে না, পাক পবিত্র হতে হতে হবে। তো দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে জল লেগে আছে দর্শক। এটা মসজিদ, হয়তো একটু জল কমেছে দর্শক, এখানে অনেকটি জল ছিল, দেখতে পাচ্ছেন এখনো জল লেগে আছে। দেখেন মসজিদের অবস্থাটা কিরকম, যেখানে নামাজ পড়ায়, যেখানে আল্লাহর কাজ হয় আল্লাহ ঘরে, সে আল্লাহর ঘরে এখন অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কতটা কষ্টে মানুষ আছে বলা মুশকিল, আপনাদের কিভাবে বলে বুঝাবো দর্শক। দেখেন কতটা ভয়াবহ পরিস্থিতি দর্শক। আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুক কি আমরা ভালোভাবে যেরকম আগে আমরা জীবনযাপন করেছি, এখানকার মানুষগুলো সেরকম পরিস্থিতিতে আমরা চলে আসি আগের মতন। আপনারা সবাই দোয়া করবেন দর্শক।